নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্রে প্রতি 250 জনের মধ্যে একজন উত্তরাধিকার সূত্রে এমন একটা জিনগত বৈচিত্র্য পেয়েছে যা জন্ম থেকেই বিপজ্জনকভাবে উচ্চ কোলেস্টেরলের মাত্রার দিকে পরিচালিত করে। তাই যদি উচ্চ কোলেস্টেরলের মাত্রা তাড়াতাড়ি কমানো না হয় তাহলে ফ্যামিলিয়াল হাইপার কোলেস্টেরোলেমিয়া বা এফএইচ নামক এই জেনেটিক অবস্থায় আক্রান্ত ব্যক্তিদের 30 বা 40 বছর বয়সেই হার্ট অ্যাটাক বা স্ট্রোক হওয়ার ঝুঁকি কিন্তু বেশি থাকে। তবে এফএইচ আক্রান্ত ব্যক্তিদের মধ্যে মাত্র 10 জনের মধ্যে একজন বা 1.5 মিলিয়ন আমেরিকান তাদের অবস্থা সম্পর্কে কিন্তু সচেতন। কলম্বিয়া এবং হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে গবেষকদের দ্বারা পরিচালিত একটা নতুন মডেলিং গবেষণায় দেখা গিয়েছে যে উচ্চ কোলেস্টেরল এবং এফএইচ জিনের জন্য শিশু বা তরুণ প্রাপ্তবয়স্কদের স্ক্রিনিং করলে প্রচুর পরিমাণে অকাল হার্ট অ্যাটাক এবং স্ট্রোক প্রতিরোধ করা কিন্তু সম্ভব হবে। তবে বর্তমানে এই ধরনের পরীক্ষা বাস্তবায়ন করা সত্যিই খুবই ব্যয়বহুল আমেরিকার মতো দেশে। পরিবর্তে তাদের গবেষণায় সামনে এসেছে যে যদি একটি সার্বজনীন স্ক্রিনিং প্রোগ্রাম উচ্চ কোলেস্টেরলযুক্ত সমস্ত শিশু এবং তরুণ প্রাপ্তবয়স্কদের, যাদের মধ্যে এফএইচ জিন নেই, আরও নিবিড়ভাবে পর্যবেক্ষণ এবং জীবনযাত্রার পরিবর্তনের দিকে পরিচালিত করা হয়, তাহলে কোলেস্টেরল স্ক্রিনিং কিন্তু সাশ্রয়ী হবে। দর্শক, প্রাথমিক শৈশব এবং প্রারম্ভিক প্রাপ্তবয়স্কদের মধ্যে পারিবারিক হাইপার কোলেস্টেরলেমিয়া স্ক্রিনিং একটা খরচ কার্যকারিতা অধ্যয়ন শীর্ষক গবেষণাপত্রটি 9 নভেম্বর জামাতে প্রকাশিত হয়েছিল। শৈশব ও উচ্চ কোলেস্টেরল বা কোলেস্টেরলের প্রাথমিক শনাক্তকরণ এবং ব্যবস্থাপনা হার্ট অ্যাটাক, স্ট্রোক, এমনকি পরবর্তী জীবনে ডিমেনশিয়া প্রতিরোধ বা বিলম্বিত এগুলো করতে পারে, বলছেন Columbia University Vagelos College of Physicians and সার্জেন্সের medicine বিভাগের সহযোগী অধ্যাপক এবং গবেষণার একজন সিনিয়র লেখক অ্যান্ড্রু মোরান। বাচ্চা এবং তরুণ প্রাপ্তবয়স্কদের জন্য এবং তাদের পরিবারের সদস্যদের জন্য এফএইচ এর জন্য স্ক্রিনিং সত্যিই গুরুত্বপূর্ণ। তাই আমাদের এফএইচ এর জন্য প্রাথমিক পর্যায়ে স্ক্রিনিংয়ের একটা সাশ্রয়ী উপায় খুঁজেই বের করতেই হবে। যাদের কোলেস্টেরল অত্যন্ত উচ্চ কিন্তু কোনো পরিচিত জেনেটিক কারণ নেই, এমন তরুণদের জন্যে প্রাথমিক পর্যায়ে কোলেস্টেরল পরীক্ষা এবং ব্যবস্থাপনা প্রতিরোধের পথ হতে পারে। প্রতি 5 জন কিশোর কিশোরীর মধ্যে একজনের নিয়মিত লিপিড স্ক্রিনে কিছু অস্বাভাবিকতা দেখা যায়, যেখানে আমেরিকান একাডেমি অফ পেডিয়াট্রিক্স এবং আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের সুপারিশ যে কোলেস্টেরলের ব্যাধি শনাক্ত করার জন্য 9 থেকে 11 বছর বয়সে সকল শিশুর কোলেস্টেরল পরিমাপ করা কিন্তু একবারেই সঠিক পদক্ষেপ হবে। তবে 20%-এরও কম শিশু এই ধরনের পরীক্ষা এখনও পর্যন্ত সারা বিশ্ব জুড়ে করায়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।